আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী একের ম্যাথ সলভ করব। আমরা আজকে 12 নম্বরটা করব। দেখো এখানে কি বলা হয়েছে, আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এই যে এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, তো এটাকে আমরা ভাগ করব। ভাগ করলে এটা অবশ্যই দশমিক আসবে। দশমিকের পরে চলো দেখি কি হয়, সেই অনুযায়ী আমরা আগাবো। দেখো 1/6, তো এটাকে যদি আমরা ভাগ আকারে লিখি তো 1কে 6 দিয়ে ভাগ করতে হবে। তো এটা তো ডেফিনেটলি ভাগ করা যাবে না, যেহেতু অনেক ছোট। তাহলে শুরুতেই একটা দশমিক দিয়ে আমরা এখানে একটা শূন্য নিয়ে নেব। তাহলে এখন একবার যাবে 4, আর এই দশমিকের জন্য কিন্তু আমরা একটা করে 0 পাবো। তাহলে 6 6 যা 36, 4 0, আবার একটা 0 পাবো। তাহলে দেখো আবারও 40 পেয়েছি আমরা। তাহলে 6 6 যা 36, 4, তাহলে 0 পাবো একটা, আবারও 40 পেয়েছি, তাহলে আবারও 6 যাবে, 6 6 যা 36, এখানে 4। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা এখন যতবারই করব বারবারই কিন্তু 4 আসবে, 0 নেব এবং এই 6ই আসবে, ঠিক আছে? এখানে ভাগফলে কিন্তু বারবার 6ই আসবে, এভাবে চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা ডট ডট দিয়ে দিতে পারি। তাহলে আমাদের প্রশ্ন হলো আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমাদের এখানে আমরা পাবো অতএব নির্ণীয় আবৃত দশমিক ভগ্নাংশ ইকুয়াল টু, দেখো এই যে বারবার আমরা 6 পাচ্ছি, হ্যাঁ, এই জন্য আমরা কি করব, এটার উপরে একটা পৌনঃপুনিক দিয়ে দেব। অনের পরে 6, 6টা বারবার আসবে, তো প্রথম যে 6টা আছে সেটার পরে আমরা পৌনঃপুনিক দিয়ে দেব। আর এই পৌনঃপুনিক জিনিসটা কি, এটা হলো বারবার আসা। এটার অর্থ হলো এই আমরা যেই ডটটা দিয়েছি তার মানে আমরা বুঝে যাব এরপরে আরও 6 আছে, আরও 6, আরও 6, আরও 6, এভাবে চলতেই থাকবে 6, ঠিক আছে? এই ডটটা এখানে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাই হলো আবৃত দশমিক ভগ্নাংশ, এটাই আনসার, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। চলো আমরা পরেরটা করি।
7/11। তাহলে 7কে তো ডিভাইড করা যাবে না, আমরা একটা দশমিক দিয়ে একটা 0 নিয়ে নিলাম। তাহলে আমরা এখন 6 দিয়ে যাবে, 66। তাহলে 4, তো দশমিকের জন্য কিন্তু আমরা প্রত্যেক লাইনে একটা করে 0 পাবো। এখন 3 যাবে, 33, তাহলে এটা হবে 7 0। এবার 6 যাবে, 66, এবার 4 0, এখন দেখো 3 যাবে, 33, আবার 7 0, তাহলে এটা আবারও 6 যাবে, 66, এখন পাচ্ছি 4। তাহলে একটা জিনিস তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমাদের কিন্তু বারবারই একই রকম জিনিস আসতেছে এখানে। হ্যাঁ, কি সেটা? 6 3 6 3, দুইটা করে একই রকম, 6 3 6 3, প্রথমে 6 আসবে তারপরে 3, এভাবে কিন্তু কন্টিনিউ করতেই থাকবে, কারণ এটার কোনো শেষ নাই। হ্যাঁ, এভাবে চলতে থাকবে। তাহলে আমাদের আবৃত সংখ্যাটা কি হবে? এখানে দেখো যেহেতু দুইটা একই রকম সংখ্যা আমরা পাচ্ছি, তাহলে এই দুইটার উপরে আমাদের পৌনঃপুনিক দিতে হবে। তার মানে এই দুইটা সংখ্যা বারবার রিপিট করবে, ঠিক আছে? পৌনঃপুনিক মানে বারবার এই দুইটা আসবে, সেজন্য আমরা দুইটার উপরেই পৌনঃপুনিকটা দিয়ে দিব। অতএব নির্ণীয় আবৃত দশমিক সংখ্যা 0.63 এই পৌনঃপুনিক, ঠিক আছে? এবার আমরা পরের কোশ্চেনটা সলভ করব। 3 2/9, তাহলে এটা হবে 29/9। তাহলে 29কে আমরা ডিভাইড করছি, 3 9 যা 27, তাহলে এখানে 2 থাকছে। তখন 2কে ডিভাইড করা যায় না, আমরা অবশ্যই দশমিক দিব, আর দশমিকের জন্য একটা 0 পাবো। তাহলে 9 2 যা 18, 2 0, 9 2 যা 18, 2 0, 9 2 যা 18, 2। দেখো তাহলে বারবারই যখনই 2 আসবে 2 0, আমাদের কিন্তু এই একই জিনিস আসতে থাকবে, এটা কিন্তু শেষ নাই, এন্ডলেস। হ্যাঁ, তাহলে আমরা এখন পৌনঃপুনিক দিয়ে দেব। অতএব নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ 3.2 এই পৌনঃপুনিক। ঠিক আছে, ঠিক যে জিনিসটা রিপিট করবে শুধু সেটার উপরেই কিন্তু পৌনঃপুনিক দিতে হবে। এবার আমরা ঘ নাম্বারটা দেখব। 3 8/15, তাহলে 53/15, তাহলে 3 15 যা 45, এখানে থাকবে 8। ঠিক আছে, এখন 8কে যেহেতু ভাগ করা যাচ্ছে না, আমরা একটা দশমিক দিব, দশমিক দিয়ে একটা 0 নিব, তাহলে এবার যাবে 5, তাহলে আমরা 75 পাবো। 5 দশমিকের জন্য একটা 0 পাবো, তা এখন আবার 3 যাবে 45, দেখো এখন 5, আবার একটা 0 পাবো, আবারও 3 যাবে 45, আবারও 5 পাবো 0, আবারও 3 45। তাহলে এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই যে বারবার কিন্তু একই সংখ্যা রিপিট শুরু হয়ে গেছে। তাহলে এই যে 3 আমরা 3টা পর্যন্ত দেখাবো, ঠিক আছে, এই পর্যন্ত দেখিয়ে আমরা যখন বুঝতে পারবো তখনই আমরা এখান থেকে এই যে 3-র উপরে একটা পৌনঃপুনিক দিয়ে দিব। অতএব নির্ণেয় আবৃত্ত দশমিক ভগ্নাংশ ইকুয়াল টু 3.53, এই পৌনঃপুনিক। এটাই হলো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো আরেকবার করে দেখবে। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।